তারই অঙ্গ হিসেবে আজ উত্তর দিনাজপুরের ইসলামপুরে শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ফাইলেরিয়া প্রতিরোধী এমডিএ বা মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি সিএমওইচ, স্বাস্থ্য দপ্তরের বরিষ্ঠ আধিকারিকরা, শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা। ফাইলেরিয়া রোগ কিভাবে নির্মূল করা যায় সে বিষয়ে আলোচনা করা হয় এদিন। ES news, Islampur.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
Filaria বা গোঁদ রুখতে তৎপর রাজ্য স্বাস্থ্য দপ্তর। তারই অঙ্গ হিসেবে আজ উত্তর দিনাজপুরের ইসলামপুরে শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ফাইলেরিয়া প্রতিরোধী এমডিএ বা মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি সিএমওইচ, স্বাস্থ্য দপ্তরের বরিষ্ঠ আধিকারিকরা, শ্রীকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা। ফাইলেরিয়া রোগ কিভাবে নির্মূল করা যায় সে বিষয়ে আলোচনা করা হয় এদিন। ES news, Islampur.
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।